সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে উপস্থিত রয়েছে আমরা মহাখালী টিএনটি মহিলা ডিগ্রি কলেজ প্রাঙ্গণ মাঠে সংলগ্নই। তবে এখানে পোলিং এজেন্টরা রয়েছেন। তবে আমাদের স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছি আমরা তার সাক্ষাতে যাব। আসলে তার পরিচয় দিবে এবং সে কখন কাজ করে যাচ্ছেন সে বিষয়টা আমরা তার কাছ থেকে নিশ্চিন্ত হব। আপনি আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে এম এ হোসেন সুমন।
হ্যাঁ,
সরকারি তিতুমীর কলেজের যুগ্ম আহ্বায়ক।
সরকারি তিতুমীর কলেজের যুগ্ম আহ্বায়ক।
জি।
তো আপনি কাজ করছেন কখন থেকে?
আসলে কালকে রাত থেকেই আমরা সাংগঠনিকভাবে সুন্দর যাতে সুষ্ঠুভাবে সবকিছু হয় এভাবেই কাজ করে যাচ্ছি তখন থেকেই। তারপরে খুব সকালে চলে আসছি ইনশাল্লাহ।
তো আপনি আর কোথায় কোথায় কাজ করছেন এই জাতীয়তাবাদী বাংলাদেশ বিএনপি নিয়ে কোন কোন এজেন্টে কাজ করে যাচ্ছেন আমাকে একটু বলেন তো।
যেমন আমাদের ছোট ভাইরা এখানে আছে কলেজ থেকে, তারা হচ্ছে কালকে থেকেই কাজ করছে।
হুম হুম
আমি কালকে আমার গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম, যেখানে নরসিংদী ৪ এই আসনে ধানের শীষের পক্ষ থেকে দাঁড়িয়েছেন সর্দার সাখাওয়াত হোসেন বকুল।
হুম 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 বসতে পারেন। হুম হুম
তো ওনাকে ভোট
আপনি যান যান
দিয়ে তারপরে এখানে আমি চলে আসলাম। এই হচ্ছে অবস্থা। তো ওনার অবস্থা খুবই ভালো, সর্দার সাখাওয়াত হোসেন বকুল, নরসিংদী ৪।
বসেন।
তবে দ্রুততার কারণে অনেক সেন্টারগুলো আমি ঘুরতে পারিনি, তবে তথ্য নিয়েছি। যেহেতু ঢাকায় ব্যাক করব, for this reason I will get information by the mobile phone. তারপরে আবার নরসিংদী ১১, ঢাকা ১১ যেটা ডক্টর এম এ কায়ুম, ওনার এখানে যাব, যেহেতু উনি আমার এলাকার সন্তান, আমার গ্রামের সন্তান।
হুম হুম
আমি ওইখানে কাজ করেছি দীর্ঘদিন যাবৎ, প্রচারে ছিলাম, ঢাকা ১৭-তে ছিলাম তারেক রহমানের এখানে, তারপরে দেশ গড়ার পরিকল্পনা নরসিংদী ৪-এ ছিলাম। এই জন্য আমার এই তিনটা আসন সম্পর্কে মোটামুটি একটা কনসেপ্ট আছে বলে আমি মনে করি।
ইনশাআল্লাহ আমরা বিপুল ভোটে পাশ করব।
আর আপনি কি বলবেন? আমরা কিন্তু শুনতে পেরেছি। আপনার কি যেন নামটা বলেছিলেন?
M A Hossain Suman.
M A Hossain Suman, তিনি যুগ্ম আহ্বায়ক Titumir college, government Titumir college. তার সাথে আমরা কথা বলেছি। পাশাপাশি রয়েছেন আরও একজন, তার সাথে আমি একটু কথা বলবো। কি নাম যেন আপনার?
আমি মোহাম্মদ ওয়াসিম আকরাম মুন্না, সাবেক এজিএস, তিতুমীর কলেজ ছাত্রদল।
ওকে।
এখন বর্তমানে আমি আছি ঢাকা ১৭ আসনে কাজ করছি। তো আমরা টিএনটি যে বালিকা উচ্চ আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় আছে, এখান থেকে গত রাত থেকেই কাজ করছি মূলত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশেই জামাতের যে লোকজন যেভাবে ভোট কেন্দ্রগুলো ঢুকে, পোলিং এজেন্ট হিসেবে ঢুকে, আইডি কার্ড ছাড়া ঢুকে, তাদের পরিচয়বিহীন ঢুকে যেভাবে একটা নৈরাজ্য সৃষ্টি করার মাধ্যমে সারা বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য যে চেষ্টা চালিয়েছিল, সেটা থেকে আমরা ইনশাল্লাহ অনেকটাই ওভারকাম করতে পেরেছি। বিএনপির আমাদের যারা আছি, আমরা বিএনপির শুভাকাঙ্ক্ষী বা বিএনপির নেতৃত্বে যারা আছে, তারা কিন্তু সবাই নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে এই বিষয়টা নিয়ে। অনলাইনে আমাদের ব্যাপক একটা প্রচার প্রচারণা হচ্ছে এবং এই বট বাহিনীর যে প্রোপাগান্ডা, এটার বিপরীতে যে আমরা কাউন্টার অ্যাটাক দিচ্ছি তাদেরকে, এই দিক থেকে বিএনপি আলহামদুলিল্লাহ অনেকটাই ওভারকাম করতে পেরেছে।
আর সার্বিক পরিস্থিতি আমরা সকাল থেকে দেখছি এখানে একদম সুষ্ঠুভাবে, এক পরিপূর্ণ সুষ্ঠুভাবে, একদম 1%ও কোনো ভেজাল মুক্ত যেটা, সেটা ছাড়াই সুন্দরভাবে ভোট অনুষ্ঠিত হচ্ছে। আশা করি এই ভোটের যে অবস্থা এভাবে চলতে থাকলে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীক সারা বাংলাদেশে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি 17-র সাথেও আছি এবং ঢাকা 16 আসনে আমিনুল ভাই হকের সাথেও কাজ করেছি। তো ওইখানকার সার্বিক পরিস্থিতিও আমি এখন ফোনে যোগাযোগ করে নিলাম, যেটা ওইখানকার অবস্থা, বিএনপির অবস্থা খুবই ভালো। আশা করি ওভারঅল সারা বাংলাদেশের বিএনপি বা ধানের শীষের অবস্থা খুবই ভালো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে তারা স্বতঃস্ফূর্তভাবে তারেক রহমান দীর্ঘ 17 বছর পরে নিজের দেশের মাটিতে প্রত্যাবর্তন করেছিলেন এবং তাকে ঘিরেই কিন্তু আমরা জানি, অর্থাৎ ঢাকা 17 আসনের তিনি মনোনীত প্রার্থী তারেক রহমান। এবং এখানকার আজকে আমরা জানি 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় নির্বাচন 2026। আমরা যাদের সাথে কথা বলেছি, পোলিং এজেন্টার এবং ভলেন্টিয়ারদের সাথে এবং সাধারণ জনতার সাথে, সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে একটাই মেসেজ দিচ্ছেন, তারেক রহমান গোল্ডেন এ প্লাসে পাশ করবেন বিজয় নিয়ে। সেই বিষয়টাই সুনিশ্চিত করেছেন এখানকার যারা মাঠ পর্যায়ে কাজ করছেন, ভলেন্টিয়ার এবং এজেন্টার রয়েছেন, তৃণমূলের ত্যাগী নেত্রীরা এবং নেতারা। সবার সাথে আমরা মোটামুটিভাবে ভালো একটি মেসেজ পেয়েছি। ধন্যবাদ সবাই।